আজ শুক্রবার, সন্তোষী মাতার পূজার মুখ্য দিন। সন্তোষী মায়ের পুজো সম্পূর্ণ হল। সন্তোষী মায়ের নাম করুন, পুজো করুন, আপনারা নিশ্চয়ই কোনো মা আপনাদের শুভ ফলদান করবেন। সব সময় মায়ের কাছে বলুন, ওম সন্তোষীং সুপ্রভাং দেবী ভক্তনাম ভয়প্রদাম সর্বকাম সিদ্ধিকরাং সমস্তদৈরিং শুভং চতুর্ভুজং পঙ্কজস্থাংশ্চ নানারত্নৈঃ সুসজ্জিতাং বরাভয়করং দেবীং সর্বদা ভক্তবৎসলাং এবং ধয়স্মৌ হবগং পূজাং কর্ম সুসিদ্ধয়ে। এর অর্থ হলো, আপনারা মাকে যত মন দিয়ে প্রাণ দিয়ে ডাকবেন, মা হচ্ছেন ভক্ত বৎসলাং, মানে ভক্তদের সব সময় উনি আশীর্বাদ করেন। কোনো বিপদ আপদ, কোনো রকম অর্থনৈতিক সংকট, কোনো রকম শত্রুর সঙ্গে মোকাবেলা, আপনারা মায়ের নাম গান করুন। সন্তোষী মায়ের জয়, জয় সন্তোষী মায়ের জয়, জয় সন্তোষী মায়ের জয়। দয়া করে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনি নিজে দেখুন, অপরকে দেখতে সাহায্য করুন এবং মায়ের কৃপা লাভ করুন।